আমরা ওই নেতা মানি না যেই নেতা আল্লাহ মানে না, আমরা সেই নেতাকে নেতা মানতে 100 বার রাজি যেই নেতা আল্লাহ রসুল মানে। কথা ঠিক না? আল্লাহ আল্লাহ রসুল যে মানবে না সে কোনো নেতাই না, সে তো ছোট ছোট ফেরাউন, ছোট ছোট হামান, ছোট ছোট নমরুদ। কথা কন ঠিক না? ঠিক না? জাদুঘরেরা বলতেছে যা বলো আর তা বলো, যা করছি তো করছি, বুঝে শুনেই করছি। ফেরাউন বলে ওই পথের থেকে যদি ফিরে না আসো তোমাদের ডান হাত আর বাম পা কিন্তু আমি জোড়ায় জোড়ায় কেটে দিব, হাত পা কেটে ক্ষান্ত দেব না, তোমাদের সকলকে খেজুরের গাছের উপর উঠাইয়া শুলিতে চড়াবো, ফাঁসির মঞ্চে ঝুলাবো। ফাঁসির মঞ্চের ভয় পায় কারা? যাদের ইমান দুর্বল। কথা কন ঠিক না? ঠিক না? ইমান যাদের সবল তারা বলে আমরা দুনিয়াতে আসছি তো মরার জন্য। কি আসছি কিসের জন্য? ভুলটুল কিছু যে আইবে সে যাবে, যার হায়াত আছে তার মৌত আছে, যার জীবন আছে তার মরণ আছে, যার আগমন হবে তার প্রস্থান হবে। কথা বলেন ঠিক না? ঠিক না? আল্লাহর গোলামের দিলের চাহিদা হলো আমার মরণ যদি শহীদি মরণ হয়, এর থেকে বড় মৌত আর পৃথিবীতে হইতে পারে না। বলে ফেরাউন শোনো, যা দেখার দেখে ফেলছি, যা বুঝার বুঝে ফেলছি, আল্লাহর পক্ষ থেকে সঠিক এলেম আসার পরে, সঠিক জিনিস দেখে ফেলার পরে, হেদায়েত কবুল হয়ে যাওয়ার পরে, ঈমান আনার পরে হাত কাটো পা কাটো শুলিতে জড়াও মেরে ফেলো, কুছ ভি পরোয়া নেই, কোনো পরোয়া করি না, আমরা সব বরণ করতে রাজি। আল্লাহ আকবার। এটাই হলো ইমানের মজা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমানের মজা পায় তিন প্রকার মানুষ। জোরে কোন কয় প্রকার? তিন প্রকার মানুষ, তিন গুণের মানুষ। তার মধ্যে এক প্রকার মানুষ হলো তারা ঈমান আনার পরে তারা কুফুরির দিকে কোনোভাবে ফিরে যাইতে পছন্দ করে না। এমনটা পছন্দ করে যেরকম কোনো মানুষকে আগুনের মধ্যে ফেলে দিতে চাইলে সে পড়তে চায় না, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হতে চায় না, ওইটাকে যেমন অগ্রাহ্য করে অপছন্দ করে, এড়িয়ে চলে, ওইরকম ইমানদার ইমান থেকে কখনো কুফুরির দিকে ফিরে যাইতে চায় না। কারণ সে বুঝছে ইমানের চেয়ে মজার জিনিস পৃথিবীতে আর হয় না। সবচেয়ে মজার জিনিসের নাম কি? ইমান। সব শহীদ হয়ে গেছে জাদুকরেরা, বেঈমান হয় নাই। তারা আমাদেরকে দেখিয়ে দিল মুসলমান ইমান আনো তো এমন আনো যে ইমানের পরে কোনো কুফরি নাই, সামনে চলো তো সামনে চলো, পিছনে ফেরার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক না? ঠিক না? অতীত তো অতীত, যা পিছনে গেছে তো গুনাহ গেছেই গেছে, আল্লাহ মাফ করে দিছে, ওই পিছনের গুনার দিকে আর মজা নিও না, বাকি জিন্দেগি শুধু ইমানের স্বাদ নাও, ইমানের মজা নাও, নেকির মজা নাও, নেকির স্বাদ নাও। নেকি আছে যেখানে আমরা আছি সেখানে, গুনাহ আছে যেখানে আমরা নাই সেখানে। পিছের গুনাহ মাফ চাই, সামনে গুনাহ করবো না, নেকি যত ছোট ছাড়বো না, গুনাহ যত ছোট করবো না।
এই হবে আমাদের স্লোগান। কথা ঠিক না বেটি? মুসা আলাইহিস সালাম অনেক বুঝাইছে, ফেরাউন সব ছেড়ে দাও, আল্লাহ মানো, আল্লাহ মানো, ক্ষমতা আল্লাহর, রাজত্ব আল্লাহর, তার থেকে আল্লাহ তোমারে রাজা বানাইছে, ওই আল্লাহরে তুমি মানো। অনেক রকম পরীক্ষা করেছেন আল্লাহ, এরপরে ফেরাউন ঈমান আনে নাই। একটা পর্যায়ে রব্বে কারীম আল্লাহ মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী যারা, তাদের ব্যাপারে ফরমান দিয়ে দিলেন, মুসা তুমি তোমার কালিমাওয়ালাদেরকে নিয়ে মিশর ছাড়ো, মিশর তোমার থাকার জায়গা না। আল্লাহ যেখানে যারে যতদিন রাখবে তার সেখানে থাকতে হবে, এরপরে এক সেকেন্ডও না। মায়া লাগলেও কিছু করার নাই, ছাড়তে হবেই হবে। নবীজি যখন মক্কা ছাড়ছে, মায়াটাকে লাগে নাই? ওরে মায়ার মায়া রে, হাদিসে যা আসছে কি যে মজার কথা। নবীজি যতক্ষণ মক্কাকে দেখতে পারছেন, ওই মদিনার দিকে যেতে যেতে বারবার পিছন ফিরে মক্কার দিকে তাকায়, পাহাড়গুলো দেখে, পর্বতগুলো দেখে, কাবা দেখে, মসজিদে হারাম দেখে, দারো দিয়ার দেখে, আর চোখের পানি ফেলে দিয়ে কাঁদে আর বলে, এ মক্কা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে আল্লাহ কাছে প্রিয় জায়গা তুমি মক্কা, তোমার জমিনের সাথে দামি জমিন আল্লাহ আর বানায় নাই। আল্লাহর কসম রে, আমি মক্কা ছাড়তাম না, তোমাকে ছাইড়া আমি কোথাও যাইতাম না। তোমার এই কওম তো আমারে থাকতে দিল না, তারা আমার বের করে দিল, তাই আমি চলে গেলাম। আল্লাহর কসম, সুযোগ থাকলে আমি মক্কায় থাকতাম, আজীবন কোথাও যাইতাম না। এত মহব্বত আমার নবী করছেন, তারপরে মক্কা ছাড়ছেন না ছাড়েন নাই? কেন ছাড়ছেন? ওই আল্লাহর হুকুম, আর এক সেকেন্ডও মক্কা না, যাও মদিনায়। রাতারাতি চলে গেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে। কথা বলেন, আল্লাহ বলেন, মুসা, মিশর আর তোমার জন্য নিরাপদ না, উম্মত যতগুলো বানাইছো কালিমাওয়ালা, এদের সকলকে নিয়ে চলে যাও আল বাহরুল আহমারের তীরে, লোহিত সাগরের তীরে তুমি চলে যাইবা, চিন্তা তুমি করো না, তোমার দায়িত্ব উম্মত নিয়ে নদীর তীরে যাওয়া, আর তোমাদেরকে সহি সালামতে উপরে পৌঁছে দেওয়ার জিম্মাদারি আমি আল্লাহর। কথা ঠিক না বেঠিক? মুসা আলাইহিস সালাম সাথে সাথে বনি ইসরাইলদেরকে নিয়ে লোহিত সাগরের তীরে তো পৌঁছে গেছে। কিভাবে যেন ঘটনা লিক হয়ে গেছে। মুনাফেক আছে না নাই দেশে? আমাদের দেশে কম নাকি? সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি মুনাফেক বসবাস করে বাংলাদেশে। এ জমিন মুনাফেকদের জমিন হয়ে গেছে, রাগ হয়েন না, বাংলাদেশ মুনাফিকদের উর্বর ক্ষেত্র। যদি মুসলমানদের মধ্যে নেফাকি, কপটতার মুনাফিকি খাসলাত না থাকতো, এই বাংলাদেশে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে কেউ পার পাইতো না। কত বড় বড় অপরাধী পার পেয়ে যাচ্ছে আল্লাহ আল্লাহ রসুল কোরআন সুন্নাহর বিরুদ্ধে বলে। একটাই কারণ, আমরা মুসলমান এক না, এক না। অপরাধ একজন করে, তার শাস্তি দাবি করে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, আপনার মতো কিছু মুসলমান জনসাধারণ, আর যারা নাকি হেভিয়েট, যাদের পাওয়ার বেশি, তারা তলে তলে এদের পক্ষ নিয়ে তাদেরকে কি করে রাতারাত্রে দেশ পার করে দেওয়া যায় এই চেষ্টা করে। কথা ঠিক?
আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করো, বলে না আমি। ফেরাউন জেনে গেছে যে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল নিয়ে পার হয়ে চলে যাবে, লোহিত সাগরের তীরে চলে যাচ্ছে। ফেরাউন তার লোক লস্কর নিয়ে দিছে ধাওয়া। মুকাদ্দামাতুল জাইশ মানে অগ্রবাহিনী ফেরাউনের যেটা ছিল তারই সংখ্যা 6 লাখের উপরে। তাহলে মূল বাহিনীতে কত লাখ? এত সেনাবাহিনী কার জোরে কন? ফেরাউনের। একদম যখন সকাল বেলায় উভয় গুরু পাশাপাশি একদল আর একজনরে দেখতে পারে এই অবস্থা, তো মুসা আলাইহিস সালামের কওমের নাম তো বানি ইসরাইল। এরা একটু ঠেটা ছিল, ঠেটা বোঝেন তো, ওই ঝগড়া করা অভ্যাস, কথা কয় না। কথায় কথায় মুসা আলাইহিস সালামের সাথে কি করতো? তর্ক করতো। পরে আবার তওবা তিল্লা করে ভালো হয়ে যেত, কিন্তু প্রথমে বাধাই দিত। আমাদের দেশে কিছু পাবলিক আছে না এরকম, হুজুরের সাথে ইমামের সাথে খতিবের সাথে জন্মের বাদান বাধায়, পরে হুজুর যখন ভালো করে বুঝায় দেয় তখন কয় হুজুর সরি, মাফ করে দেন, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, পরে মাফ চায়। ওই সেই পানি খায়, একটু গুলাই গুলাই খায় আর কি। মুসা আলাইহিস সালামের কওম বলতেছে, মুসা কত করে বলছিলাম ফেরাউনের সাথে মারামারি দরকার নাই, সে হলো সরকার, আমরা হলাম সাধারণ পাবলিক, কথা কয় না, আমরা হুজুর মানুষ, নিরিবিলি থাকতাম, নিজের ধর্ম নিজে পালন করতাম, কেন যে মানুষের দাওয়াত দিতে গেলাম, ফেরাউন বাজে কাজ করে, কেন যে বাধা দিতে গেলাম, কেন যে নাহি আনিল মুনকার করতে গেলাম। আমর বিল মারুফে যতটা না কষ্ট, নাহি আনিল মুনকারে তার থেকে অনেক বেশি কষ্ট। কথা ঠিক? আপনারা যদি নামাজের কথা বলি আপনি খুব একটা রাগ হবেন না, কিন্তু যদি কই চাচা ব্যাপার কি সুদ খাও, সুদ খাইও না, কয় তোরে এই এলাকায় থাকতে দেব না, কথা কয় না। নামাজের আর 100 দিন করছি তাতে চাচা রাগ হয় নাই, একদিন খালি কইছি সুদ খাবা না, তাতেই চাচার টেম্পার গরম আছে না নাই? চাচা রোজা রাখো, রোজা রাখো, দান করো, সদকা করো, মসজিদে দাও, মাদ্রাসা দাও, দিলে দেয়, না দিলে না দেয়, বেশি ঝামেলা পাকায় না। খালি কইছি চাচা ব্যাপার কি তুমি যে ঘুষ খাও, ঘুষ খাইও না, কয় তোর আর এই দেশে থাকতে দেব না। অন্যায়ের বিরুদ্ধে করলে প্রতিবাদ, তার এদেশে থাকা বড় মুশকিল হয়ে যায়। কথা ঠিক? মুসা আলাইহিস সালামে কমরে বলতেছে, যদি এদের সাথে আমরা লাগালাগি না করতাম, বিরোধিতা না করতাম, তাহলে আজকে আমাদের মিশর ছেড়ে যাইতে হইতো না। এমন একটা জায়গায় আপনি আমাদেরকে নিয়ে আসছেন, সামনে বিশাল সমুদ্র, বিশাল কি সমুদ্র, পিছনে ফেরাউনের লোক লস্কর, পালাবো কোথায়? পালানোর কোনো জায়গা নাই। হয়তো ফেরাউনের লস্করদের হাতে কচু কাটা হব, অথবা আমাদেরকে সমুদ্রের মধ্যে ডুবে মরতে হবে। কথা কয় না। আল্লাহু আকবার কাবীরা। আবার তারা বলে ফেললো ইন্না লামুদরাকুন, নিশ্চয় আমরা ধরা পড়ে গেছি। কি কয় কান্ত? ধরা পড়ে গেছি। ধরা পড়ছে, পিছনে লস্কর, সামনে কি সমুদ্র। মুসা আলাইহিস সালাম কি ওদের মতো? এই হলো পার্থক্য, আপনার আমার ইমান আর বড় বড় আলেমের ইমান এক না। কথা কয় না। মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা কাল্লা, কখনো না, তোমাদের ধারণা মোটেও ঠিক না। যেই রব আমাকে তোমাদেরকে নিয়ে এই লোহিত সাগরের তীরে পৌঁছে দিয়েছেন, বিপদের মুহূর্তে তিনি আমাকে পথ দেখাবেন, সঠিক পথ দেখা আমাকে তিনি বিপদ থেকে উদ্ধার করবেন। কথা বলে ঠিক না? ঠিক না? মেঘ দেখে তুই করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। আলাইসা সুবহু বিকরিব, সকালকে দূরে বলে না, একদমই তো কাছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে, মুসা আর দেরি করো না, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে তুমি লোহিত সাগরের পর একটা আঘাত করো, বাড়ি লাগাও। যেই না মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করেছে, সাথে সাথে লোহিত সাগরের উপর দিয়ে আল্লাহ 12টা টনটনে রাস্তা বের করে দিছি। শুধু রাস্তায় বের করে দেন নাই, ওই দুই পাশের পানির প্রবাহমানতা, ঢেউ সবগুলোকে আল্লাহ বন্ধ করে দিছেন। কাত্তাউদিল আযীম, বিশাল উঁচু পাহাড়ের মতো উঁচু করে দিছেন দুই পাশের পানিকে। এই যে পাশাপাশি যে রাস্তা, পানি যদিও আটকে গেছে, দেখতে মনে হয় স্ফটিক কাচের মতো। সুবহানাল্লাহ। এই রাস্তা দিয়ে যারা যায় পাশের রাস্তার লোকগুলোরে দেখতে পায়, এই আস্তে আটিস কা, তাড়াতাড়ি আট। এই কোনা দিয়ে কথা কইলে ওই পাশের মানুষগুলো শুনতে পারে, যেন ভয় না পায়, আওয়াজ যায়। অথচ কাছের মতো কি আটকানো, অথচ এটা কাঁচ না, ওগুলো কি রে পানি। জোরে কান কি? মুসা আলাইহিস সালাম তার কওম নিয়ে নিরাপদে উপরে পৌঁছে গেছেন। ফেরাউন দামড়া সাথে শয়তান কটারে নিয়ে কেনারায় দাঁড়ায়, চিন্তা করে ব্যাপারটা কি, গটে হুজুরা কয় ডাকে আল্লাহ গটাই কি, কথা কান ঠিক না? ঠিক না? ফেরাউনের লোক লস্করেরা কয়, বাদশাহ এই যে বিশাল বড় সাগর, এই সাগরের ব্যাপার আমাদের খুব জানা, এর ঢেউ অনেক বড় বড়, দূরের থেকে গর্জন শোনা যায়, শব্দ শোনা যায়। এখন দেখি রাস্তা টনটনে, একদম শুকনো রাস্তা। এই রাস্তা তো একটু আগে এখানে ছিল না, কিভাবে হলো, কে বানালো, আপনি কি বলতে পারেন? এখনো কিন্তু ফেরাউনের সুযোগ ছিল সত্য কথা স্বীকার করা। কথা কেন? অন্যায় স্বীকার করলে কেউ ছোট হয়ে যায় না, ভুল স্বীকার করলে কেউ ছোট হয়ে যায় না, বরং যে ভুল স্বীকার করে সঠিক পথে আসে আল্লাহ তারে মহান বানিয়ে দেয়। ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া মহত্বের লক্ষণ, মহত্বের গুণ, ঠিক না? মহৎ যারা, তারা ভুল স্বীকার করতে এক মুহূর্ত কি করে না, দেরি করে না। ফেরাউন চিন্তা করে, এখন যদি খালি কই যে আমি প্লাস্টিক, প্লাস্টিক বুঝছেন না, মাইটে খুদা, মাইটে খুদা বোঝে না, আরে নকল, কথা কয় না। এখন যদি সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই কালিমা পড়ে নাও, কারণ আমি তো রব না, আমি হলাম আব্দুর রব, আমি রবের গোলাম। এতদিন যা করেছি ভুল করেছি, তোমাদেরকে ভুল পথে চালাইছি, আল্লাহর কাছে মাপ চাই, তোমাদের কাছে মাপ চাই, চলো আমরা সবাই কালিমা পড়ি। তাহলে হয়তো কি জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ঈমান নসিব করে দিত, তার লোক লস্কর ঈমান নসিব হইতো, দুনিয়াতে আল্লাহ আবারও তার হিরো বানাইতো, আবারও মিশরের মধ্যে আল্লাহ তার বাদশাহিত্ব দিয়ে দিত। কথা কন ঠিক না? ঠিক না?
এই ভুলটা আমাদের দেশে অনেকে করে, জানেন? অনেক নেতাদের সাথে কথা বললে তারা কয়, হ্যাঁ আসলে তো যেভাবে দেশ টেশ চালায় এভাবে তো চালাইলে চলে না, যেভাবে এই দায়িত্বগুলো পালন করি এভাবে করলে তো আখেরাতে খবর আছে। সব ওয়াজ উনি বোঝে, আবার করেও ভালোই, খারাপ না, আমার সাথে ভালোও পারে। পরে এক জায়গায় সে ঠোকর খায়, মানে খালি চিন্তা, যদি এই জায়গায় আমি ভালো মানুষ হয়ে আসতে চাই তাহলে তো আমার সাথে হুজুর হলো বেশি ভালো, কথা কেন তো আমি পিছনে পড়ে যাবো, চেয়ার তো ছুটছে আর তো পাবো না। আমরা তো ওইভাবে বলি না রে বাজান, আমাদের কথা একদম সহজ, আপনি থাকেন চেয়ারে, আপনি থাকেন, খালি আপনি একটু ভালো হয়ে যান, কথা কয় না। আপনার ঘর আপনি সামলান, ভালোভাবে সামলান, আপনার চেয়ার আপনারই থাক, একটু ভালোভাবে চেয়ার খান চালান, এইটুক খালি চাই, এতে কি খারাপ চাইছি নাকি? যদি বোঝেন যে না আপনি ভালোভাবে চালাইতে পারেন তো দয়া করে ছাড়িয়ে দেন, আপনি চেয়ারের যোগ্য না। ঠিক জোরে কোন। আমরা চাই সঠিক নেতৃত্ব, কথা বলে না। আমরা চাই দেশে শান্তি, আমরা চাই উন্নতি, আমরা দুর্নীতি চাই না, আমরা সন্ত্রাস চাই না, আমরা কালোবাজারি চাই না, আমরা ধান্দাবাজ চাই না, আমরা চান্দাবাজ চাই না, আমরা সৎ, অনেস্ট, যোগ্য, দরদি মানুষ দেখতে চাই। আপনি হয়ে যান, আপনাকে আমি ভোট দেব, আপনাকে আমরা আনবো, কোনো কথা নেই। যদি না করেন চিন্তা করবেন, বেশি দিন নাই, অচিরেই সারা পৃথিবীতে আল্লাহ কালিমার পতাকা উড্ডীন করবেই, কোরআন হাদিসের শাসন পৃথিবীতে আসবেই ইনশাআল্লাহ। জোরে বলেন। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেছেন উপরে কম নিয়া। ফেরাউন বলতেছে রাস্তাগুলো কি আর বানাবে বোঝো না, আমি যেহেতু তোমাদের রব তো ধরে নাও আমি বানাইছি। জোরে কন না। কত বড় শয়তান, এরে কি করে গালি দিলে মন ভরবে, কিছু গালি আমি পাই না। মানুষ এরকম বেহুদা হয়। ফেরাউন বলতেছে আমি বানাইছি, জনগণ তো বুঝছে মনে মনে, তুমি বানাইছো শয়তান, কিন্তু জোরে কইতে পারে না। এই আমাদের দেশেও কিন্তু মানুষ খারাপ মানুষের চেনে, চার দোকানে গালিও ফাঁস ফাঁস ফাঁসা দেয়, কিন্তু সামনে পারে না, বক্সিনির ভয়, উঠোই নিয়ে যাওয়ার ভয়, কথা কেন, বাড়ি ভাঙ্গার ভয়, জমি দখলের ভয়, ওই ভয় তো হক কথা কইতে পারে না। নতুবা কি পরিমাণ হক কথা যে মানুষ জানে, এ যদি বালশিতে যখন মাথা দিয়ে বসে কুটকুট করে গল্প করে, ও যদি ভাইরাল হইতো, ফাঁস হইতো, নেতারা বুঝতো যে পাবলিক কি পরিমাণ কাজা কাফারা আদায় করে। আমার কি কথা ভুল টুল হচ্ছে নাকি? হ্যাঁ, ফেরাউন বলতেছে এইবার চলো, রাস্তা আমাদের, আমরাই বানাইছি, সবাই দৌড় দাও, হুজুর ধরো ধর, এ ধর। এখন ওনারা তো ধরতে চায়, ঘোড়া নিয়ে তো যাবে, কথা কেন, ঘোড়ারে দিছে দাবট, ঘোড়া কয় তোরা যা, আমরা না, কারণ ঘোড়া দূর থেকে বিপদ বোঝে। আল্লাহ পাক যতগুলো প্রাণীকে খুব বুদ্ধিমত্তা দিয়েছেন বিপদ দূর থেকে আঁচ করা, তার মধ্যে একটা হলো ঘোড়া।
সূরা আদিয়াত পড়ে দেখেন, সদর সাহেব রহমাতুল্লাহ আলাইহি হক্কানি তাফসীরে সূরা আদিয়াতে বিস্তারিত লিখছেন ঘোড়ার প্রশংসা। যেই নাকি ঘোড়াগুলো দাবড় দিছে, এক ঘোড়াও নামতে রাজি না, কারণ তারা বুঝছে এই রাস্তা হলো আল্লাহ ওয়ালাদেরকে পার করা রাস্তা, এই রাস্তায় উঠলেই আমাদের ধ্বংস অনিবার্য। যেই দৌড়ায় না, আল্লাহ বলতেছেন জিবরিল কোথায় তুমি, জলদি করে আসো, একটা ঘোড়া লও, সব ঘোড়ার সামনে দিয়ে তোমার ঘোড়া দিয়ে দৌড় দাও, তাহলে সমস্ত ঘোড়া তোমার ঘোড়ারে অনুসরণ করবি। কারণ আল্লাহ পাক প্রাণীর মধ্যে দিয়েছেন একতা। আপনার বাড়ির পাশে যদি একটা কাকরে আপনি পিটাইয়ে মারেন, দেখবেন অল্প সময়ের মধ্যে কাক সমাবেশ হয়ে রয়ে গেছে, শোক দিবস, কথা কেন? যত কাক আছে কাক কা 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 কা, পুরো এলাকায় খালি কাক আর কাক। একতা, তার সাথী মারছেন প্রতিবাদ, কথা কয় না। শালিক মরছে, সব শালিক চলে আসবে। একটা পিঁপড়া মরতে না মরতে লাখ লাখ পিঁপড়া, একটা টিকটিকি যারে জেটি কন ওরও মাইরে ফেলান, দেখেন একটু পরে কয় গুলি আসে। একটা মাছি মরলো, ওই জায়গায় আরো মাছি আসে। সব প্রাণীর মধ্যে একতা, সব কাফেরের মধ্যে একতা, ইহুদি ইহুদি একতা, খ্রিস্টান খ্রিস্টান একতা, বৌদ্ধ বৌদ্ধ একতা, হিন্দু হিন্দু একতা। সবচেয়ে বেশি একতা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা পড়ে তাদের মাঝে। অথচ সবচেয়ে বেশি অনৈক্য, মারামারি, ফাটাফাটি, বিদ্বেষ, হিংসা একমাত্র মুসলমানদের মধ্যেই বেশি। আমরা যদি এক হইতে পারতাম, কাশ্মীর আমাদের হাত থেকে যায়। আমরা যদি এক হইতে পারতাম, সুদানের পরে জুলুম হয়। আমরা যদি এক হইতে পারতাম, আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা কি ইহুদিরা দখল করতে পারতো? ফিলিস্তিন, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যে জমিনকে বরকতের জমিন বলছেন, বারাকনা হাওলা, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন যে জমিনের মধ্যে লাখ লাখ নবী রাসূলের কবর আছে, সেই জমিন কি ইহুদিরা দিতে পারতো? পারছে এক কারণেই, আমাদের মধ্যে ডিভাইডেড রুলস আছে, আমাদের মধ্যে এক ঐক্য নাই, আমাদের মধ্যে শুধুই আছে কি কন্ত অনৈক্য আর অনৈক্য। আমার কথা রাগ হইলে, ঐক্য যদি করতে পারি পৃথিবী আমাদের ইনশাআল্লাহ। সেই ফেরাউন তার লোক লস্কর নিয়ে জিবরিল আলাইহিস সালামের ঘোড়ার পিছনে দৌড় দিছে। সর্বশেষ ঘোড়া যখন ওই সমুদ্রের বুকের মধ্যে ঢুকে গেছে, যেখান থেকে আর ব্যাক করার কোনো সুযোগ নাই, আল্লাহ পাক সবগুলোর একদম সমুদ্রের মাঝামাঝি নিয়া সাথে সাথে পানির হুকুম দিছে, পানি রে তুই তো আমার হুকুমে দাঁড়িয়ে আছিস না, এবার একটু ছেড়ে দিলাম, তুই লেগে যা, প্রবাহিত হয়ে যা, এদেরকে ডুবাইয়ে দে। বলতে দেরি আছে, সাথে সাথে পানি তার হুকুম পালন করতে দেরি করে নাই। সাথে সাথে পানি খুব জোর বেগে প্রবাহিত হয়েছে। সমস্ত কাফেরেরা লোহিত সাগরের মধ্যে একদম ইঁদুরের বাচ্চার মতো চুবিয়ে চুবিয়ে মরছে। আমাদের গ্রাম্য দেশে ইঁদুর মারার এক কল হলো পানি ডাইলে মারা, শৈলে ইঁদুর।
এমন মারা মারছে, নাম নাই নিশানা নাই। একটু আগে যারা কইছিল ধর মুসারে ধর, ধর ইউশা ইবনে নুন রে ধর, এ হারুন রে ধর, আলাইহিমুস সালাম, কালিমালারে ধর। আল্লাহ বলে দেখ কে কারে ধরে। আমাকারু আমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ধরছে না ধরে নাই? ওই পোকার পাখনা জ্বালায় মরিবার তরে। এলাকার মধ্যে উই পোকারে উঠতে দেখছেন কখনো? আমি দেখছি। ওরে আল্লাহ, এ বড় বড় ব্যারিল হয়ে গেছে। উনি মনে হচ্ছে আমি হেলিকপ্টার রকেট, কত বুম উপরে উঠছে। কিছুক্ষণ যাওয়ার পরে পাখনা ভাঙ্গে খালি কি রুলার গুলো পড়ছে। রুলার ছিলেন না, এই রাস্তা দলে যে আর ওই সাইজই, কথা কয় না। এরপরে ওগুলোরে কারা খাইছে? মোরগে আসে ঠোক দিতে দিতে আর সব শেষ। ওই পোকা যখনই পাখনা জ্বালাবে বুঝবেন ওর মরণ কাছায় গেছে। যেই বেঈমান নাস্তিক মুরতাদরা দেখবেন ইসলাম নিয়ে উল্টাপাল্টা করতেছে, ওর হায়াত কাছায় গেছে, শেয়ার ফিরে গেছে। কথা কন, সবগুলোরে তো ডুবাইছে। আল্লাহ বলে ফেরাউন তোরে আমি এত তাড়াতাড়ি ডুবাবো না। ফেরাউন একবার ডোবে আর একবার জাগে। যখন নাকি উপরে ওঠে তো কয় আমানতু বিরব্বি হারুন ওয়া মুসা, আমি হারুন আর মুসা রবের পরে ঈমান আনলাম। আল্লাহ কয় আল আন, এখন সাকরাতুল মউত শুরু হয়ে গেছে, এখন আসছো তুমি ঈমান আনতে নাই, টাইম ওভার। কথা কেন টাইম ওভার। মৃত্যুর সাকরাত যখন শুরু হয়ে যায় তখন থেকে আর কালিমা কবুল হয় না, ঈমানও কবুল হয় না। আল্লাহ ধরছি, আবার বলে রে আরে ফেরাউন, আমি তোরে ডুবাবো মারবো, কিন্তু তোরে আমি শেষ করব না, আমি তোর শরীরটাকে হেফাজত করব। কিয়ামত পর্যন্ত যত জালেম স্বৈরাচার অত্যাচারী আইবে তারা যেন দেখতে পারে জালেমদের পরিণতি কত ভয়াবহ হয়।